এক এগারো সময় যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনার সাথে আরো ভয়ঙ্কর পরিণতি ডেকে নিয়ে আসবে। আগের বার যেটা থাবা ছিল এটাকে আপনি এবার কালো থাবা বলতে পারেন, এবং এর সঙ্গে যদি আরো নতুন অনুসর্গযুক্ত হয়, উপসর্গযুক্ত হয়, তাহলে পরিবেশ এবং পরিস্থিতি যে কোথায় গিয়ে দাঁড়াবে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ বলতে পারেন না। এখন তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। দেশের কর্পোরেট হাউসগুলোতে এখন অনেকগুলো সরকারি প্রতিষ্ঠানের, আমি নাম বলবো না, আপনারা বুঝে নেন, এক একটা করে চিঠি চলে যাচ্ছে। তারপর এই যে নব্য ব্যাকটেরিয়ার দল সেই চিঠির বিনিময়ে একটা নেগোসিয়েশন করতে চাচ্ছে অথবা প্রতিশোধ নিতে চাচ্ছে। তারা নিজেরা কখনো সরাসরি এই কাজগুলো করছে, আবার কখনো কখনো কোমলমতিদেরকে ব্যবহার করে তারা এখানে একটা বিশ্রী অবস্থা তৈরি করে ফেলেছে। ফলে ব্যবসা বাণিজ্যে রীতিমতো কান্নার রোল পড়ে গেছে। এবং এরা এই ভালো কাজ করতে করতে গেলে, যেমন ধরুন আপনার বগলের দুর্গন্ধ, এটি যখন ঘাম আকারে শরীরের অন্যান্য অংশে চলে আসবে, যেমন আপনার পেটে কোনো গন্ডগোল নেই, কিন্তু সেই ঘাম পেটের মুখে চলে আসলে পেট থেকে আপনার দুর্গন্ধ বের হবে। এখন এই যে মন্দ কাজগুলো, এই মন্দ কাজগুলোর ফলে কি হচ্ছে, ভালো ভালো কোম্পানিগুলো, মানে ধরুন দশটা মন্দ কোম্পানিকে তারা এরকম চিঠি দিল বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল, এসআলমের মতো কোম্পানিকে করলো, কিন্তু এর ফলে একেবারে ইস্পাহানির মতো কোম্পানির মধ্যে ভয়ঙ্কর ভীতি ছড়িয়ে পড়ল। বা প্রাণ আরএফএল প্রাণের মতো কোম্পানি, টিকে গ্রুপের মতো কোম্পানি, আমি জাস্ট এই কয়েকটা নাম বললাম যাদের বিরুদ্ধে এখন পর্যন্ত ধরেন কোনো বদনাম আমরা শুনিনি যে তারা এই অপকর্ম করেছে। তো কিন্তু তাদের মধ্যেও এক ধরনের ভীতি কাজ করেছে, উৎপাদন বন্ধ হয়ে গেছে, অনেক কারখানা, যাকে বলা হয় শ্রমিক সংকট, কোথাও অর্থ সংকট, কোথাও এলসি সংকট, এগুলো শুরু হয়ে গেছে। দ্বিতীয়ত প্রশাসন মানে বিচার বিভাগ, তারপর সামরিক, বেসামরিক, পুলিশ এবং সচিবালয়, সব ক্ষেত্রে কতটা নৈরাজ্য চলছে আপনি চিন্তা করুন যে ঢালাওভাবে পাইকারি হারে সমস্ত ডিসিদেরকে, এসপিদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, ওএসডি করা হয়েছে। ভালো কথা, বিচার করেন, তারা ওই সময় ওএসডি হয়েছে মানে মন্দ কাজ করেছে, খারাপ কাজ করেছে, আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারেন। কিন্তু সম্প্রতি যেটা দেখলাম সেটি হলো যে আপনার এখানে তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এবং পাসপোর্ট আপনি বাতিল করতে গিয়ে, পাসপোর্ট আপনি বাতিল করতে পারেন না, কোনো ডিসি, সাবেক ডিসি এসপি কিন্তু দূরের কথা, বাংলাদেশের একজন চোরের পাসপোর্ট আপনি বাতিল করতে পারেন না। কেন আপনি পাসপোর্ট বাতিল করবেন? এটি তো আদালতের এখতিয়ার। তাও মানে যখন ততক্ষণ পর্যন্ত আমি এই বাংলাদেশের নাগরিক, আমার নাগরিকত্ব বাতিল না করবেন ততক্ষণ পর্যন্ত আমার পাসপোর্ট আপনি বাতিল করতে পারবেন না। বড় যে আমার পাসপোর্ট আপনি নিয়ে আটকে রাখতে পারেন, আমার ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দিতে পারেন ইত্যাদি, কিন্তু পাসপোর্ট কেন বাতিল করা হবে? এটা নাকি এই পাসপোর্ট বাতিল করা হচ্ছে, এরকম খবর ছড়িয়ে পড়েছে। তো বোঝার চেষ্টা করুন যে এইগুলোর মাধ্যমে কি পরিমাণ লেনদেন করার চেষ্টা করা হচ্ছে। এগুলোর মাধ্যমে একটা বিশেষ শ্রেণীকে কবরে পাঠিয়ে দিয়ে নতুন আর একটা শ্রেণী সেই কবরের উপর উল্লাস নৃত্য করতে চাচ্ছে।
এবং এই সকল ঘটনা যে বিগত এক এগারোর সময় যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার সাথে আরো ভয়ঙ্কর পরিণতি ডেকে নিয়ে আসবে। আগের বার যেটা থাবা ছিল, এটাকে আপনি এবার কালো থাবা বলতে পারেন, এবং এর সঙ্গে যদি আরো নতুন অনুসর্গযুক্ত হয়, উপসর্গযুক্ত হয়, তাহলে পরিবেশ এবং পরিস্থিতি যে কোথায় গিয়ে দাঁড়াবে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ বলতে পারেন না। আমাদের দেশে দু হাজার ছয় সনে একটি সামরিক অভ্যুত্থান হয়েছিল, অভিনব একটি অভ্যুত্থান, যেটিকে আমরা কুখ্যাত এক এগারো বলে অভিহিত করি। তখন সবেমাত্র ক্ষমতাচ্যুত হয়েছে বিএনপি। তো সেই বিএনপির ক্ষমতাচ্যুতির পরে যেভাবে সংবিধান সংশোধন করা হয়েছিল, সেইভাবে সেখানে ইয়াজউদ্দিন সাহেবের একটি সরকার ক্ষমতায় আসে। সারা বাংলাদেশ তখন রাজনৈতিকভাবে খুবই উত্তাল ছিল এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এবং বিসংবাদ এখন যেভাবে আছে এর চাইতে তখন মারাত্মক ছিল। মারাত্মক এই কারণে হলো যে দুটো শক্তিশালী মহিষ বা হাতি কিংবা গন্ডার কিংবা বাঘ বা সিংহ, তারা যখন মারামারি করে ভয়ঙ্কর সে দৃশ্য, নিজেরা রক্তারক্তি হয় আর তাদের সেই মারামারির দৃশ্য দেখা যায় না। তো এক এগারোর আগে যে রাজনৈতিক বিরোধ, এটি ছিল ভয়ঙ্কর এই কারণে যে রাজনৈতিক দলগুলোর শক্তিমত্তা তখন অনেক অনেক বেশি ছিল। তাদের ক্যাডার ছিল, তাদের অস্ত্র ছিল, তাদের অর্থ ছিল, তাদের জনসমর্থন ছিল, ফলে মারামারি হলে সেখানে রক্তগঙ্গা বয়ে যেত। আশির দশকে এটা আরো বেশি ছিল এবং এরশাদ জমানাতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি এবং Awami League গুলাগুলি হতো, সারা রাত গুলাগুলি হতো, হাজার হাজার রাউন্ড গুলি বিনিময় হতো এবং পুলিশ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে সাহস পেত না, সম্ভব ছিল না। গণতন্ত্র এবং রাজনীতি এতটা শক্তিশালী ছিল। আবার জাসদের সঙ্গে মারামারি হতো আওয়ামী লীগের, জাসদের সঙ্গে মারামারি হতো বিএনপির, মানে ছাত্রদলের এবং ছাত্রলীগের। এরকম সারা বাংলাদেশে শিবির মার খেত, আর ছাত্র ইউনিয়ন তারা নীরবে নিভৃতে রাজনীতি করে যেত এবং ছাত্র ইউনিয়নের সঙ্গে সঙ্গে ছাত্র মৈত্রী, মানে পুরো ক্যাম্পাসটাই তখন রাজনীতি মুখর ছিল। ক্যাম্পাস বলতে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি জনপদ, অর্থাৎ যেখানে রাজনীতির চর্চা হতো সেখানেই রাজনীতি শক্তিশালী ছিল। কিন্তু এখন রাজনীতি বৃদ্ধ হয়ে গেছে। আপনি ধরুন পাশাপাশি দুটো বা একটা দম্পতি শুয়ে আছে, স্বামীর বয়স একশো বছর, স্ত্রীর বয়স পঁচানব্বই বছর। তো পাশাপাশি শুয়ে আছে, কিন্তু তারা সারা জীবন যেহেতু ঝগড়া করেছে, এখনো তাদের দাঁত নেই, ফোকলা দাঁতে তারা মানে ঝগড়া করার চেষ্টা করে।
তারপর তারা মারামারি করার চেষ্টা করে। এখন ছোট একটা লাঠি বা কোনো কিছু হাত দিয়ে তুলবে, এই শক্তি তাদের নেই, বা জোরে গালাগালি করবে, সেই শক্তিও তাদের নেই। তো এরকম দৃশ্যে যদি আপনি কোনো ঘটনা ঘটতে দেখেন, সেক্ষেত্রে আপনার যেভাবে বিনোদন হবে ঠিক ওইরকম আপনি যারা সেই পথের পাঁচালী দেখেছেন, সেই বিখ্যাত ইন্দুবালার চরিত্র আপনারা যারা দেখেছেন, তারা এটাকে খুব ভালো করে আন্দাজ করতে পারবেন। কিংবা আপনারা যারা অন্তর্জলী যাত্রা সিনেমাটি দেখেছেন, সেই বৃদ্ধের তরুণী ভরসা, তার হঠাৎ করে যৌবন প্রাপ্তি হওয়া, বেঁচে থাকার আকাঙ্ক্ষা মরার আগে, স্ত্রী, নববিবাহিত স্ত্রী, সে তার সঙ্গে সঙ্গম করা, সন্তান উৎপন্ন করা, তার গোপনাঙ্গ স্পর্শ করা, তার সঙ্গে যৌনতায় লিপ্ত হওয়া, এই বিষয়গুলো নিয়ে তাকে প্রতিটা মুহূর্তে যে লোভাতুর করেছিল, এটা দেখে আমরা হেসেছি। কিন্তু এটা যদি কোনো যুবক যুবতী করতো আমরা হাসতাম না, আমরা বিক্ষুব্ধ হতাম, ঘৃণায় মুখ ফিরে নিতাম। এখন বাংলাদেশের রাজনীতিতে মানে রাজনৈতিক দলগুলো যে হানাহানি কাটাকাটি করবে, আসলে তাদের সেই শক্তি সামর্থ্য নেই, তারা সব দিক থেকে বৃদ্ধ হয়ে গেছে। তো যেহেতু যৌবনকালে তারা যুদ্ধ করেছে, লড়াই করেছে, হানাহানি করেছে, মারামারি করেছে, এখন এই বৃদ্ধ বয়সেও তারা সেগুলো করার চেষ্টা করছে। আর এগুলো দেখে আমরা যারা সাধারণ আমজনতা, আমরা সেইভাবে হাসছি। তো যেটা বলছিলাম, যখন শক্তি ছিল, সামর্থ্য ছিল, ঠিক সেই সময়টাতে একটা এক এগারো এসেছিল। আর এখন এই যে দুর্বল অবস্থাতে আরেকটি এক এগারোর কথা আমরা আলোচনা করছি। এখন বোঝার চেষ্টা করুন যে ওইরকম একটি স্বচ্ছ সমাজ, শক্তিশালী সমাজ, রাজনৈতিক কাঠামোগুলো স্ট্রং এবং রাষ্ট্রের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো তখনও পর্যন্ত অসাধারণ প্রভাবশালী। জুডিশিয়ারি বলেন, আমলাতন্ত্র বলেন, দু হাজার ছয় সালে তখনও পর্যন্ত সিএসপিদের দাপট, জাস্টিসদের দাপট, ব্যবসায়ী সৎ ব্যবসায়ীদের দাপট, সৎ আমলাদের দাপট, এখন সবগুলো রীতিমতো কেস হয়ে গেছে। কারোরই এই মুহূর্তে দাপট নেই এই বাংলায়। তো এখন এই বাংলায় যখন দাপট নেই, তখন যদি একটা এক এগারোর মতো ঘটনা ঘটে, এবং এক এগারোর ঘটনার কয়েকটা প্রেক্ষাপট রয়েছে, এটি যে কেবলমাত্র একটি সামরিক অভ্যুত্থান ছিল, রাজনৈতিক একটা পোর্ট্রেটকে সামনে নিয়ে তা নয়। এই এক এগারোর একটা অর্থনৈতিক ইফেক্ট রয়েছে, একটি ব্যুরোক্রেটিক ইফেক্ট রয়েছে, একটি সোশ্যাল সামাজিক ইফেক্ট রয়েছে। তো আমি বর্তমান আজকের এই ভিডিওতে শুধুমাত্র মানে যাকে বলা হয় এই সামরিক পসিবিলিটি ছাড়া এক এগারোর যে অন্য উপসর্গগুলো রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক উপসর্গ এবং প্রশাসনিক উপসর্গ যেটা এক এগারোতে ঘটেছিল, তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। কিন্তু তার আগে দুর্বল প্রাণীদের মলত্যাগ সম্পর্কে আপনাদেরকে কিছু বলে দিই। আপনারা হয়তো অনেকেই মানে বিব্রত হন, কারো পায়ের গন্ধে, মোজাতে গন্ধ হয়ে যায়, জুতো পরার সঙ্গে সঙ্গে পা ঘামিয়ে যায়। তারপর কারো বগল কুস্কি মানে উরুসন্ধি, দুই পায়ের মাঝখানে এই জায়গাগুলোতে আপনি দেখবেন নিরানব্বই পার্সেন্ট নারী এবং পুরুষ তাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের তুলনায় তাদের এই কুস্কি এবং তাদের বগল কালো থাকে। কারণ কি এবং এখানে গন্ধ হয় কেন? মূল কারণ হলো যে এখানে খুবই দুর্বল প্রকৃতির, যাকে বলা হয় এক ধরনের ব্যাকটেরিয়া এখানে বসবাস করে। খুবই দুর্বল, মানে মানব দেহে এর চেয়ে আর দুর্বল ব্যাকটেরিয়া নেই, যারা সামান্য একটু গরম পেলে, হালকা একটু গরম পেলে ভয়ে হেগে দেয়, মানে মলত্যাগ করে, পায়খানা করে দেয়। এবং আমরা ওই যে ঘামের যে গন্ধগুলো পাই, মূলত এই যার শরীরে যত এই দুর্বল ব্যাকটেরিয়া বেশি থাকে এবং যে ব্যাকটেরিয়াগুলো বেশি বেশি পায়খানা করে সেখান থেকে তত বেশি দুর্গন্ধ উৎপন্ন হয়। আর যে মানুষগুলো এই ব্যাপারে কনসাস নন, এই ব্যাকটেরিয়াগুলো দমন করতে পারেন না, তারপর এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে ধরনের নিয়ম কানুন সেগুলো জানেন না, তাদের শরীর থেকে ঘামের গন্ধ আসবে, বগল থেকে দুর্গন্ধ বের হবে এবং তাদের কুঁচকি এবং বগলে একেবারে কালো হয়ে যাবে। তাহলে বোঝার চেষ্টা করুন যে দুর্বল, যেখানে দুর্বল অবস্থা তৈরি আছে, অন্ধকার আছে, সেখানে দুর্বল প্রাণী বসবাস করে এবং যারা অনেক ক্ষতি করে, দুর্গন্ধ ছড়ায়, কিন্তু এরা আবার একটু সামান্য গরম পেলেই মল ত্যাগ করে। এখন এক এগারোর মতো যখন একটা পরিবেশ পরিস্থিতি এসে যায়, তখন এখানে সমাজে অনেক ব্যাকটেরিয়া তৈরি হয়ে যায়, হিউজ ব্যাকটেরিয়া তৈরি হয়ে যায়। আবার এই ব্যাকটেরিয়াগুলো ন্যূনতম একটু গরম পেলে পায়খানা করে দেয়, মলত্যাগ করে দেয় এবং সেই মলে পুরো সমাজ দুর্গন্ধযুক্ত হয়ে যায়। এক এগারোর সময় এই ব্যাকটেরিয়া কারা ছিল? এই ব্যাকটেরিয়াগুলো প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদদের মধ্যে একটা দুর্বল অংশ, যাদের কখনো সাহস ছিল না, শক্তি ছিল না, জীবনে কোনো সফলতা নেই, তারা এরকম একটা অন্ধকার সময় পেয়ে রাতারাতি এক একজনে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেলেন। সরকারি পদে বসে, রাজনৈতিক ক্ষমতায় বসে, আরে বড় বড় কথা, এ সরকার গঠন করে ফেলবে, এ রাজনৈতিক দল গঠন করে ফেলবে, এ পুরো বাংলাদেশ দুর্নীতি দূর করে ফেলবে, ইত্যাদি ইত্যাদি নানা সব কাহিনী। আর এগুলো করে তারা কি করতো? ভয় দেখাতো মানুষকে। আর যারা ভয় দেখাতো তারাও দুর্বল ব্যাকটেরিয়া প্রকৃতির, তারা পায়খানা করে দিত। আর মাঝে মধ্যে পরিস্থিতি গণেশ উল্টে যেতে পারে, এই ভয়ে যারা এই ভয় দেখাতো তারাও পায়খানা করে দিত।